হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই অনুরোধ অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবার জন্য। তো এখানে দেখো আমি তরমুজের সাদা অংশগুলোকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। তো ভালো করে ধুয়ে আমি পাঁচ মিনিট আগে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো কতটা পরিমাণে জল বার হয়েছে। তো এদিকে কড়াই তো গরম হয়ে গেছে, তো আমি এখানে দু চামচ মতো সর্ষের তেল অ্যাড করলাম। এটা রান্নাটা আমি সর্ষের তেলেই করি, তো তোমরা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারো। তো এই তো সর্ষের তেল গরম হয়ে গেছে, তো আমি তরমুজগুলোকে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর অবশ্যই আঁচটা হাই হিটেই থাকবে। দু চারবার নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি পরিমাণ মতো হলুদ অ্যাড করব। তো এই তো আমি হলুদটা দিয়ে দিলাম। হলুদটা আগে দিলে কি হয়, মানে যেহেতু তরমুজেও তো অনেক জল থাকে, তো যার জন্য হলুদটা দিলে অনেকটাই কিন্তু শুকিয়ে আসে। আর আঁচটা যেহেতু হাই হিটে আছে, তো জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো দেখো নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এখানে দুটো ছোট সাইজের আলু নিয়ে আর সেমভাবে আমি আলুগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। তো আলুগুলো দিয়ে দিলাম। তো এখানে তরমুজের সাদা অংশ আর আলু দিয়ে ভালো করে দেখো এবার ভেজে নেব। তো এক মিনিট মতো চাপা দিয়ে রেখেছিলাম, তো চাপা দেওয়াতে দেখো জল বার হয়েছে। আর এখানে আমি কিন্তু লবণ এখনও অ্যাড করিনি। তো মোটামুটি কষিয়ে নেওয়ার পরে এখানে আমি কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষ রান্না, তো তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারো। তো তারপরে সামান্য একটু জল দিয়ে এখানে দেখো গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো অ্যাড করলাম। এই হাফ টিস্পুন মতো ধনে আর জিরে গুঁড়ো অ্যাড করলাম। তো আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মশলাগুলোকে এর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আবারও এক মিনিট মতো চাপা দিয়ে রেখে ফিরে আসলাম। তো মশলাটা যাতে ভালোভাবে কষে যায় আবারও নাড়িয়ে নিচ্ছি।
তো এই তো আমার ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি গরম জল অ্যাড করলাম। আর আমায় আমি যেগুলো যে তরমুজ মানে তরমুজের সাদা অংশগুলো কেটে নিয়েছি, আমার একটু মোটা হয়েছে, তোমরা চাইলে একটু সরু করে কাটবে, তো তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। আমার একটু সিদ্ধ হতে টাইম লেগেছিলো। তো যাই হোক, এখানে গরম জল দেওয়ার পরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু যে জলটা আগে যে মানে লবণ মাখিয়ে যে জলটা বার হয়েছে সেই জলটা কিন্তু এখানে আমি অ্যাড করিনি। তো সেই জলটা আমি মানে অন্য কাজে ব্যবহার করব। তো এখানে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আবারও পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। একদমই লো হিটে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে সিদ্ধটা ভালোভাবে হয়ে যায়। তো সিদ্ধ হয়ে গেছে, আমি অন্য পাত্রে ঢেলে রেখে তো কড়াই আবার পরিষ্কার করে দেখো এখানে এক চামচ মতো তেল অ্যাড করলাম। তো ফোড়নে দিলাম একটা তেজপাতা দু টুকরো করে, আর এখানে কিছুটা গোটা জিরে ফোড়ন দিলাম। তো ফোড়ন দেওয়ার পরে একটু ফোড়নটা ভাজা গন্ধ বেরোলে আমি এখানে দিয়ে দেব। তেলটা একটু কম মনে হচ্ছে, তো যার জন্য আর একটু তেল আমি এখানে অ্যাড করলাম। তো তেলটা গরম হয়ে গেছে, আঁচটা যেহেতু লো হিটে আছে তো একটু টাইম লাগবে। তো যাই হোক, এখানে দেখো তেজপাতা আর সাদা জিরে গন্ধ বার হলে এখানে আমি দিয়ে দিচ্ছি ছোলার ডাল। তো ছোলার ডালটা আমি চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়। তো তারপরে দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো দেবার পরে এখানে আমি স্বাদ মতো চিনি অ্যাড করলাম। আর ছোলা এই যে ডালটা যেহেতু ভেজানো ছিল তো ভালো করে ভেজে নিতে হবে। আর দেখো কি সুন্দর মোটা মোটা মানে ফুলে গেছে, তো ভাজা হয়ে গেছে। তো এবার আমি ফোড়ন দিয়ে দিলাম। তো দেবার পরে আবারও ভালো মতো নাড়িয়ে নেব। নাড়াচাড়া করে নিয়ে আবারও দু মিনিট মতো চাপা দিয়ে রেখে দিচ্ছি। তো দু মিনিট পরে ফিরে আসলাম। তো দেখো আমার আলু এবং তরমুজের সাদা অংশ দেখো সিদ্ধ হয়ে গেছে। তো রান্নাটা বললাম একদমই নিরামিষ রেসিপি এটা। আর ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই কিন্তু সার্ভ করা যায়। আর খুব সুন্দর টেস্টি হয়েছিল খেতে, তো তোমরা একদিন ট্রাই করতে পারো। তো তারপরে দেখো রান্নাটা মোটামুটি আমার হয়ে গেছে। তো আমি এক চামচ মতো ঘি অ্যাড করলাম। আর এখানে আমি অন্য কোনো মশলা আর ব্যবহার করলাম না, গরম মশলা কিছুই কিন্তু এখানে আমি আর কোনো মশলাই দিলাম না। তো যাই হোক, এবার আমি দেখো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি রান্নাটা কেমন হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের পাশে থেকো। আর সকল বন্ধুকেই অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। তো এই তো রান্নাটা আমি সার্ভ করে করে দিয়েছি। একদমই নিরামিষ রেসিপি, অবশ্যই তোমরা ট্রাই করো একদিন। আবারও কোনো নতুন ভিডিও বা রেসিপির সঙ্গে দেখা হবে। তো ধন্যবাদ। তো রান্নাটা দেখো, আবারও বলছি রান্নাটা অবশ্যই একদিন ট্রাই করো।